ভ্যানের উপরে নৌকা নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ভ্যানের উপরে নৌকা যাচ্ছে আর পানির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
আমরা যাচ্ছি।
আর রাস্তা পানি আপনারা আসলে বুঝতে পারবেন না, রাস্তার ম্যাপটাও আপনারা ওইভাবে অনুমান করতে পারবেন না। আসলে মনে হবে যে আমরা আসলে পানির মধ্যে দিয়ে যাচ্ছি, পানির মধ্যে দিয়ে রাস্তা। এটাই আসলে মূল আকর্ষণ পাটুলের। এটার জন্যই, এই ভিউটা নেওয়ার জন্যই কিন্তু আমরা অনেক কষ্ট করে আসছি। আজকে আমরা ঘুরছি হচ্ছে পাটুলে, ভিউটা দেখাই। আমরা আসলে যে সময়টা আসছি অনেক আগে আসছিলাম, বাট হচ্ছে রাস্তায় অনেক জ্যাম ছিল, যার কারণে আসলে আমরা আসলে অনেকটা লেট করে ফেলছি। এখন সন্ধ্যা, মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আর আমরা এখন বিলের মাঝখান দিয়ে যাচ্ছি হচ্ছে খোলাবাড়িয়াতে। হ্যাঁ, আর পাটুলে আপনারা যদি কেউ আসেন, আসলে ভিডিওর বিভিন্ন জায়গায় আমি বলছি যে আপনারা শুক্রবারে আসবেন না, কেননা শুক্রবারে অফিস বন্ধ থাকে, অনেকেই কিন্তু আসলে এদিন অবসরে থাকে, আর যার কারণে সবাই কিন্তু আসলে আসে। বিশেষ করে শহরে যারা রয়েছে বা যারা চাকরিজীবী যারা রয়েছে তারা কিন্তু আসে এই বিকালে। এই সময়টা তারা আসলে অবসর সময়টুকু কাটানোর জন্য পরিবার নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে সবাই আসে। তো আপনারাও আসবেন, এসে দেখে বেরিয়ে যাবেন। আর এই পাটুল নিয়ে আরো ভালোভাবে কন্টেন্ট তৈরি করব, বিশেষ করে নৌকায় চড়ে। আর যখন পানি যখন বেশি থাকবে সেই মুহূর্তটা আসলে অনেক সুন্দর হয়। আপনাদেরকে সেই মুহূর্তগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসলে এখন যাওয়ার চেষ্টা করছি কি হচ্ছে সামনে পাটুল হচ্ছে 0 পয়েন্ট, এটা হচ্ছে খোলাবাড়িয়াতে অবস্থিত পাটুল। এই মিনি কক্সবাজারের রাস্তা ধরে আপনার একটা সোজা চলে যাবেন। আর হলো আমরা যাব হচ্ছে 0 পয়েন্টে, ওখানকার কিছু রিভিউ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা বাইকে যাচ্ছি, অনেকটা লেট, বাট রাস্তাতে পানি কিন্তু উঠে গেছে। এটা আসলে কিন্তু মূল সৌন্দর্য পাটুলের, এটাই হচ্ছে পাটুলের মূল সৌন্দর্য। এই যে এখানে এসে কিন্তু অনেকেই কিন্তু সেলফি তুলছে, অনেকেই কিন্তু আসলে ঘুরছে বেড়াচ্ছে। এটাই আসলে পাটুলে। আসলে আমাদের এই উত্তরাঞ্চলে সমুদ্র সৈকত নাই, আর ইচ্ছা করলেও কিন্তু আমরা অনেকেই কিন্তু যেতে পারি না, কারণ এই কক্সবাজারের মতো জায়গায় যেতে গেলে আসলে অনেকটা খরচ, ব্যয়বহুল, সময়ের ব্যাপার।
যেতে পারি।
হ্যাঁ, তো সবাই তো যেতে পারে না, যার কারণে আমাদের উত্তরাঞ্চল বা নাটোর জেলার আশেপাশে যারা রয়েছে তারা কিন্তু আসলে এটা আমরা আসলে এই জন্য মিনি কক্সবাজার বলে থাকি। সমুদ্র সৈকত না থাকার কারণে আমাদের সমুদ্র পিয়াসী যারা আমরা রয়েছি তাদের অনেকটাই চাহিদা পূরণ করে আসছে এই পাটুলের এই মিনি কক্সবাজার। আর আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও পাবেন আপনারা নতুন নতুন জায়গার, নতুন নতুন স্থানের, আর বাংলাদেশের বিভিন্ন ইতিহাস ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব। বিভিন্ন জায়গায় আমরা বেড়াতে যাব, ভ্রমণ করতে যাব, সেগুলো আপনাদের মাঝে ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করব, তার ইতিহাস জানার চেষ্টা করব। আসলে একটি কথা বলে রাখি, এই পাটুলের এই রাস্তাটি হচ্ছে উদ্বোধন হয়েছিল বা তৈরি হয়েছিল হচ্ছে 2004 সালে। তো সে থেকে এই রাস্তাটি আসলে বর্তমান সরকার রাস্তাটি অনেক সংস্কার করছে, এবং এই রাস্তাটিকে মেরামত কিন্তু প্রতি বছরই বর্তমান সরকার করছে, আরও এখানে উন্নয়ন হচ্ছে। এখানে একটি রিসোর্ট হয়েছে, আমরা বিলের মাঝখানে, ওটাও দেখাইছি। তো হচ্ছে অনেকটাই উন্নয়ন হয়েছে, এতটা উন্নয়ন ছিল না বিগত সময়। তো এখন এই সময় এসে আসলে পাটুলের চেহারাটা আসলে বদলে গেছে। আপনারা আসবেন, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। চ্যানেলের যারা দর্শক ভিউয়ার রয়েছেন আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, নাটোরে আসবেন, এসে আপনারা ঘুরে যাবেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে। তবে পাটুলের সৌন্দর্য সত্যি অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগছে। আমার ফ্রেন্ড কিছু বলবে আপনাদেরকে, সে উদ্দেশ্যে। বন্ধু, তোমার কিছু বলা থাকে বলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আমারই মতো। যদিও বা এটা আমার চ্যানেলের ইন্ট্রো দিয়ে দিলাম আর কি, আমার বন্ধুর চ্যানেলে। আসলে আমাদের উত্তরবঙ্গের মানুষ কক্সবাজারের ছোঁয়া পায় না বললেই চলে। ব্যয়বহুল এবং অনেক সময় সাপেক্ষ বিষয় কক্সবাজার যাওয়া। তো ওই যে কথায় আছে না, দুধের স্বাদ ঘোলে মেটানো, এটাই আর কি।
রাইট,
তো আমরা দুধের স্বাদটা কিছুটা ঘোলে মেটাইতেছি। তো কক্সবাজারের ফিলটা কিছুটা নিচ্ছি আমাদের এই পাটুল মিনি কক্সবাজার। মিনি কক্সবাজার নামকরণ কিন্তু সেই থেকেই হয়েছে।
আমরা মনে হয় 0 পয়েন্টে চলে আসছি না?
হ্যাঁ, আমরা জিরো পয়েন্টে চলে আসছি। ব্যাক ভিউটা দেখাও দর্শক, আমরা জিরো পয়েন্টে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, আমরা 0 পয়েন্টের ভিউটা আমি আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু প্রচুর, মানে 0 পয়েন্টকে কেন্দ্র করে এখানে প্রচুর দোকানপাট রয়েছে। এখানে আসলে আপনারা মুখরোচক খাবার, হচ্ছে ঠান্ডা, তারপরে হচ্ছে চা কফি সবকিছুই পাবেন। পাটুল থেকে চলে আসছি হচ্ছে অবশেষে 0 পয়েন্টে। এটি হচ্ছে খোলাবাড়িয়াতে অবস্থান, এটাকে 0 পয়েন্ট বলা হয়। আসলে আমরা যারা পাটুলের এই মিনি কক্সবাজারে বেড়াতে আসি তারা আসলে এখানে আমরা আসি। পাটুল থেকে সহজে আমরা বাইকে বা বিভিন্ন যে যেভাবে পারি আমরা আসি। এসে কিন্তু আসলে এই স্থানটি আমরা আসলে দেখি। এই স্থানটি হচ্ছে বিলের সবচেয়ে মানে একটি উঁচু জায়গা। আর এখানে হচ্ছে 0 পয়েন্ট আমরা বলে থাকি, এটা হচ্ছে 0 পয়েন্ট। আর এখানে প্রচন্ড বাতাস হয়, বাঁশের তৈরি, হ্যাঁ বাঁশের তৈরি, সাঁকো রূপে দিয়ে তৈরি। আসলে ওখানে একটি রেস্টুরেন্ট, ওখানে চা কফি সবই পাওয়া যায়। আমি রাতের ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে এখান থেকে আপনারা একবারে বিলের পুরা ভিউটা দেখতে পাবেন। এই যে পুরা ভিউ দেখতে পাবেন। যদিও এখন আসলে রাত হয়ে গেছে, সন্ধ্যা নেমে গেছে, এজন্য আসলে ভিউটা ভালো আসছে না। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আপনারা এই স্থানটি আপনারা এসে যদি পাটুল মিনি কক্সবাজারে আসেন, খোলাবাড়িয়ার এই 0 পয়েন্টটি আপনারা ঘুরে যাবেন। তবে বিলে আসলে আস্তে আস্তে পানি বাড়ছে, যার কারণে রাস্তা কিন্তু ডুবে যাচ্ছে। এখনো যদি আপনারা আসেন তাহলে রাস্তা দিয়ে আসতে পারবেন, বাট আর কিছুদিন পরে আসলে আপনাদেরকে নৌকায় আসতে হবে। তো নৌকায় আসলে আরো সৌন্দর্য আপনারা বেশি উপভোগ করতে পারবেন। আর পাশে যে গ্রামটি রয়েছে সেই গ্রামটির নাম হচ্ছে খোলাবাড়িয়া গ্রাম। আর নৌকা আপনারা পাটুল হচ্ছে যে বটগাছটি রয়েছে, আপনারা রাস্তার শুরুতে আপনারা নৌকা পেয়ে যাবেন। আপনারা অবশ্যই নৌকায় যখন উঠবেন অবশ্যই ভাড়া মিটিয়ে নিয়ে উঠবেন। এই জগতে আসলে কেউ যদি কাউকে সাপোর্ট না করে আসলে বড় হওয়া সম্ভব না। আপনারা দর্শক যারা রয়েছেন, আপনারা যদি আমাদের ভিডিওটি দেখে কমেন্ট করেন, লাইক করেন, আপনাদের মতামতগুলো যদি শেয়ার করেন, তাহলে আমরা অনুপ্রাণিত হব, কোথায় ভুল হচ্ছে, কোথায় কি তুলে ধরতে পারবো। আর সবাই সর্বোপরি সবাই সবাইকে সাপোর্ট করব। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি নাটোরের মিনি কক্সবাজার থেকে। আর পরিশেষে বলতে চাই, আপনারা এখানে আসবেন, এসে আপনারা বেরিয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।
আল্লাহ হাফেজ।